শিক্ষা সফর দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের আঠারো তারিখে মণিপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ থেকে শিক্ষা সফরের আয়োজন হয়েছিল আঠারো তারিখ শনিবার। লেট আপলোড, আমার অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা আপলোড দিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক সুন্দর একটা আয়োজন শিক্ষা সফরে তাদের হচ্ছে স্কুল থেকে, মানে আমার মেয়ের স্কুল থেকে শিক্ষা সফর হয়েছিল। এটা হচ্ছে gazipur rangamati রিসোর্টে। অনেক সুন্দর একটা দিন আমার মেয়ে কাটিয়েছে তার বান্ধবীদের সাথে, সেই একটা ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকটা দেরি হয়ে গেছে, আজ সাতাশ তারিখ সোমবার, আর এই সাতাশ তারিখ সোমবারে আমি হচ্ছে ভিডিওটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আসলে এডিটিংয়ের জন্য ভিডিওটা দিতে লেট হয়ে গেছে। এখানে হচ্ছে মূলত আমার মেয়ে তার বান্ধবীরা হচ্ছে শিক্ষা সফরে নাচ দিয়েছে, সেটাও ভিডিও করা আছে। আর এই স্মৃতিটাকে মেমোরেবল করার জন্য আজকের এই ভিডিওটি আমার চ্যানেলে শেয়ার করা। আর মূলত শিক্ষকদের যে সুন্দর একটা আয়োজন ছিল বা সুন্দর একটা ছাত্রছাত্রীদের প্রতি তাদের যে দায়িত্বটা, সেটা হান্ড্রেড পারসেন্ট তারা করার চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা দিন স্টুডেন্টসরাও হচ্ছে শিক্ষকদের সাথে কাটিয়েছে এবং হচ্ছে তারা নাচ গান, লটারি, তারপর হচ্ছে পুলে যে পানির মধ্যে নামি নামছে তা সেখানেও কিন্তু শিক্ষকরা অনেক সুন্দর দায়িত্ব পালন করেছে। এতে আমরা অভিভাবকরা অনেক অনেক সন্তুষ্ট। আর শিক্ষকরা অনেক আসলে তাদের সমস্ত দিক থেকেই চেষ্টা করেছে যে বাচ্চাদেরকে সুন্দরভাবে সামলিয়ে রাখার জন্য। ইভেন তারা হচ্ছে পিকনিকটা শেষ হওয়ার পরেও কিন্তু বাচ্চাদেরকে যার যার অভিভাবকের হাতে তুলে দেওয়া, এটাও কিন্তু অনেকটা দায়িত্ববানের মধ্যে পড়েছে আলহামদুলিল্লাহ। আর এই ভিডিওটা অনেক অনেক বড় ছিল, আমি হচ্ছে এডিটিংয়ের মাধ্যমে ভিডিওটা অনেক ছোট করে হচ্ছে দিয়েছি, জাস্ট কিছুটা মেমোরেবল করার জন্য আমার চ্যানেলে এই ভিডিওটা শেয়ার করা। কোনো একটা সময় বাচ্চারা যখন কলেজ ভার্সিটিতে চলে যাবে তখন স্কুলের এই শিক্ষা সফরটা মনে রাখার জন্য আমার এই চ্যানেলে ভিডিওটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করা। আর এখানে যত মিউজিক ছিল মিউজিকগুলা কপিরাইট আসবে, তাই আমি হচ্ছে প্রত্যেকটা মিউজিকের জন্যই সাউন্ডটা অফ করে রেখেছি, তার জন্য আমি দুঃখিত। সাউন্ডটা থাকলে ভিডিওটা আপনারা সুন্দর উপভোগ করতে পারতেন, কিন্তু কিছুই করার নাই, কপিরাইট চলে আসবে, তাই আমি সাউন্ডটা অফ করে ভিডিওটা শেয়ার করতেছি। আর আজকের আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই, সবাই ফুল ভিডিও দেখতে থাকুন। ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর একটা পিকনিকের আয়োজন ছিল। বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ বা অনেক বেশি আনন্দ করেছে। বাসায় এসে তারা তো তাদের মনের সমস্ত আনন্দখানি খুলে বলল, ভালো লেগেছে তাদের মুখে। আসলে তাদের সারাদিনের উপভোগের জার্নিটা অনেক ভালো লেগেছে শুনতেও। যাই হোক, আজকের আমি বিদায় নিই, সবাই ভালো থাকবে।